হ্যালো বন্ধুরা, আজ আমরা এটা আনবক্স করতে যাব। এটা হচ্ছে ড্রোন। এটা আমি পরশুদিন অর্ডার দিয়েছি এবং আমার কাছে চলে এসেছে। আসলে বন্ধুরা, আমি এটা আনবক্স করে দেখাবো এমনটা না, এর বিষয়ে এমন কিছু তথ্য দেব যেটা জেনে রাখলে পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এই ড্রোনে অনেক ফিউচার অ্যাড আছে, তাদের মধ্যে হচ্ছে ক্যামেরা, সেটাও আমরা আপনাদেরকে চালু করে দেখাবো। আর কেমন ভিউ দেয় সেটাও দেখবেন। আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যেমন এটা কয় মিনিট আকাশে ফ্লাই করতে পারে, মানে আকাশে উঠতে পারে, আর ক্যামেরার ভিউ কেমন, আর কন্ট্রোল কেমন হয়, এগুলো নানান ধরনের তথ্য। আর কত দামি ড্রোন বেশি ভালো আর কম দামি ড্রোনগুলো কেমন, এরা কত ফুট উপরে উঠতে পারে আর কত মিনিট বা চার্জ টিকে থাকে, এরকমই নানান ধরনের তথ্য। এটাই হচ্ছে আমাদের ড্রোন। তো প্রথমে সারা এটাকে আমরা আনবক্স করব। এটাই হচ্ছে আমাদের ড্রোন। এটাকে বের করে নিয়ে আগে দেখতে পাচ্ছি আমরা বাবুলের প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে। তো দেখতেই পাচ্ছেন ড্রোন সেফটির জন্য এই প্লাস্টিকটা দিয়ে থাকে। তো এর ভিতরে কালো একটা বক্স। তো এই যে আমাদের ড্রোন, এটাই হচ্ছে আমাদের রিমোট যা দিয়ে ড্রোনটা কাজ করবে। এর পিছনে ব্যাটারি, তো ব্যাটারি দেয়নি, তো ব্যাটারিগুলো আমরা নিজে কিনে আবার সেট করে নিব। তো আমরা আগে ব্যাটারিগুলো সেট করি। দেখতে পাচ্ছেন আমাদের রিমোট একদম তৈরি হয়ে গেছে, এই যে চালু হয়ে গেছে। কিছু কাগজপত্র আর পাখাগুলা, ডানাগুলা, আর একটা স্ক্রুড্রাইভার আর চার্জার কেবল। এটাই হচ্ছে ড্রোন। এটা আসলে আকাশে কত ফুট উপরে উঠতে পারে আর চার্জ কেমন টিকে ব্যাটারিগুলোতে, কিনলে কি আপনার লাভ হবে না লস হবে। তো এটাই হচ্ছে অফ অন সুইচ, আমরা অন করি, দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। আর সাইডে এগুলো হচ্ছে লাইট, যেগুলো রাত্রে দেখাবে।
এটা অন। আর পাখাগুলো ঘুরাই দেখাতে আসি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঘুরতেছে।
দেখে নাও।
কাছে যাও, কাছে নাও, উপরে নিও।
আরে ভাই, এমন হচ্ছে কেন? কন্ট্রোল করা যায় না, নিয়ে যাচ্ছি একদিকে অন্যদিকে চলে যাচ্ছে।
দেখাইতেছে, আসেন, দেখাচ্ছি, আসেন।
একটু উপরে নিয়ে যায়, তারপরে দেখা যাবে কি হয়। দেখতে পাচ্ছেন অনেক উপরে চলে গেছে, না হলেও এক দু বাস উপরে। হ্যাঁ, আরে এটা কি? আরে পরে, আরে শিট। তো দেখতে পারলেন বন্ধুরা, আমাদের কাছ থেকে ড্রোনটা কিন্তু উপরে আকাশে উপরে উঠে কন্ট্রোল হারিয়ে পড়ে গেছে। পরে কি কি ক্ষতি হয়েছে চলুন দেখে নিই। তেমন কিছু ক্ষতি হয়নি, শুধু পাখাগুলো একটু মানে পাখাগুলোতে আঘাত লেগে পাখাগুলো টেরা বাঁকা হয়ে গেছে। তো অনেক উপর থেকেই পড়ছে কিন্তু আপনারা দেখছেন। এই ড্রোনটা বাতাসে কন্ট্রোল করা যায় না, এটা অনেক মুশকিলের কাজ। মানে আপনি নিয়ে যাবেন অন্যদিকে আর চলে যাবে অন্যদিকে। এর ক্যামেরা আছে, ক্যামেরাটা কেমন দেখে নিই। এটাই হচ্ছে ক্যামেরাটার রিয়েল ভিউ, দেখতে পাচ্ছেন। ক্যামেরাতে যেমন দেখাচ্ছে আমরা কিন্তু আপনাদেরকে তেমনই দেখাচ্ছি। এটার ব্যাটারি চার্জ 15 থেকে 20 মিনিট পর্যন্ত যায়। আর উপরে কত উপরে উঠতে পারে এটা আমরা কিন্তু এখনও জানতে পারি নাই, কারণ এটা কন্ট্রোল করা অনেক মুশকিল কাজ। আমি নিশ্চিত এই ড্রোনটা আপনি কিনলে অবশ্যই পাসতাবেন যে কেন ড্রোনটা কিনলাম, একদম বকওয়াস বেকার। এই কম দামি ড্রোনটা ভাই কন্ট্রোল করা অনেক মুশকিল। দাম তো নিয়েছে 5500, পুরো টাকাটাই মাটি। বেশি উপরে উড়া যায় না, আর অল্প বাতাসেই অন্যদিকে চলে যায় আর ক্র্যাশ করে। এটা একদমই বেকার। আর এটা রাতের আকাশে এমন দেখতে পারবেন। আমি বলবো না যে ড্রোনটা কিনিও না, কিনো। আমার থেকে বলছি, আমার মনে হচ্ছে আমার পুরো টাকাটাই মাটি হয়ে গেছে ড্রোনটা কিনে।